তো আমি অনেক দূরে চলে এসেছি। তো ও বলছে সাউন্ডটা ঠিকঠাক আসেনি, আমি কথা বলে দেখতাম, তো দেখছি। তো তোমরা কমেন্ট করে বলবে সাউন্ড ঠিকঠাক হয়েছে কিনা। তো গাইস আমি চ্যানেল ট্যানেলের কথা কয়ে দেই। তো গাইস তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।
সাউন্ডগুলো এটা খুবই ভালো। হ্যাঁ, মানে ব্যাকগ্রাউন্ড থেকে কোনো সাউন্ড আসছে না, হ্যাঁ, শুধু তোমার সাউন্ড আসবে, অন্য কোনো ব্যাকগ্রাউন্ড থেকে মানে মানে কিছু আওয়াজ টাওয়াজ এরকম আছে না, কিচ্ছু আসবে না, শুধু তোমার আওয়াজ আসবে আসবে। হ্যাঁ, তো এটা তো তুমি দেখতেই পেয়েছো ভিডিও প্রথম ফুটেছে। তো এটা দিয়ে মানে কুড়ি ফুট দূর থেকে মানে ভয়েস রেকর্ডিং হবে, মানে দূরত্বটা কুড়ি ফুট অনেক দূর, মানে আমি অনেক দূর মানে চেক করেছি, অনেক দূর থেকে মানে ভয়েস রেকর্ডিং করা করা যাবে। হ্যাঁ, খুব ভালো প্রোডাক্ট, তো তোমরা অর্ডার করতে পারো, ইউজ করতে পারো, যারা কন্টেন্ট ক্রিয়েটার ছোটো মোটোরা আছো, তো তোমরা এটা ইউজ করতে পারো, ভালো প্রোডাক্ট। ফাইনালি এই যে পার্সেল, এই যে দেখো, দেখছো তো?
তুমি আরো এদিকে আইনা দেখাও, নাহলে তোমার পা উড়ে। এই তো।
হুম, দেখো তো জানি না ভিতরে আছে কি না, বাট ভালো কি না, তো দেখি। ওয়ান টু থ্রি, পার্সেল বেরিয়ে পড়ছে। সিস্টেমটা খুব ভালো, টান দিলে বেরিয়ে পড়ে। এটা ম্যানুয়াল কার্ড দিছে একটা, যাক কাটমাট আমার কাজে লাগতো না, কাটমাট রেখে দিলাম। ফাইনালি আমার দরকার লাগবো এই যে দেখতেছো একটা, এটা মানে মোবাইলের ভিতরে কানেক্ট হইব। হ্যাঁ, এটা মোবাইলে কানেক্ট হইব, দেখো তোমরা। আর এই এটা হচ্ছে আইফোনের, আইফোনের লেগিয়া। হুম, আইফোন মানে কেবল, মানে এইটার ভিতরে লাগাইছি এটা, হ্যাঁ এটা এদিক দিয়া এদিক দিয়ে লাগাইছি এটা, এই যে এইভাবে এইভাবে লাগাইছি, তারপর এটা মোবাইলে লাগানো লাগে, এটা আইফোনের লাগানো লাগিয়া। হ্যাঁ, আর এটা নর্মাল মোবাইলে লাগানো লাগিয়া। তো সব রকম সিস্টেম আছে, তোমরা অনলাইন থেকে অ্যাভেলেবেল আছে, এটা চাইলে অর্ডার করতে পারো। আর এই যে আসল প্রোডাক্ট, এই যে মাইক্রোফোন, এই মাইক্রোফোন, এই যে মাইক্রোফোন দুইটা দেখতে পাচ্ছ, এই যে এইটা লাগে আমরা অর্ডার করা মানে ভিডিও করতে খুব প্রবলেম হয়ে যায় আমরা। তো এই দেখো মাইক্রোফোনটি, আর এটার সাউন্ড কোয়ালিটি তোমাদেরকে দেখাবো কেমন সাউন্ড কোয়ালিটি আইয়ে। হ্যাঁ, তো তোমরা তো এটার ভিতরে আর কি কী দিছে দেখি। আর একটা ম্যানুয়াল কার্ড, মানে এটা কাগজ একটা দিছে, মানে এটা যদি না পড়ো তো পইরা ফইরা মানে করতে হবে, এইসব আমরা দরকার নাই, এইসব সাইডে ফেলা দিলাম। এই যে একটা প্যাকেট আছে, এটার ভিতরে কি মনে হয় কেবল হবে, ডাটা কেবল, মানে এটা চার্জ করানোর লেগে। হুম, যেটা কইছি দেখো টাইপ সি কেবল, মানে হেডফোনগুলো চার্জ করার লেগে। এই যে হেডফোনটা এই যে এখানে দেখতো, এদিক দিয়ে চার্জ করবো। হুম, আর এই যে এটা, এটা চার্জ করানো লাগতো না, এটা মনে করো মোবাইলে লাগাইলে অটোমেটিক মোবাইলের থেকে এটা অটোমেটিক চলবো। আর এই হেডফোনটা কতক্ষণ চলবো লেখা আছে এখানে, চার্জে ফুল চার্জে দাঁড়াও, তুমি তো দেখতে পাচ্ছি না কোনখানে লেখা, দাঁড়াও লেখাটা আমি পাইতেছি না, তো পরে দেখুন দেখতে ভিডিওতে কমু। হুম তো এটা আমার কাছ থেকে পাঁচশো ষাট টাকার মতন নিছে। হ্যাঁ, তো ভিডিও স্ক্রিনে তোমরা দেখতে দেখতে পেতেছো অর্ডার করছি, হ্যাঁ পাঁচশো ষাট টাকা। তো দেখো হেডফোনটি আজও ভালো কি না এখনও জানি না। তো এই যে দুইটা হেডফোন, এখানে ক্লিপ সিস্টেম আছে, মানে লাগাইতে খুব সুবিধা হইব। হ্যাঁ, এখানেও ক্লিপ আছে। তো ঠিক আছে, ভিডিওটা এতটুকুই, দেখো আবার।